এই বাচ্চাটার পাশে এই জন্য দাঁড়িয়েছে, আমরা না পাশে দাঁড়ালে পাশে দাঁড়াবে কে?
একদম।
এদের সামর্থ্য আছে ডাক্তার দেখানো? তো বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করব, যে যেরকম পারবে এই phonpay স্ক্যানারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যেরকম পারবে এই বাচ্চারা সাহায্য করুন।
হ্যালো ইন্ডিয়া, আপনাদের কাছে আজকে বিশেষ মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা তুলে ধরতে এসেছি। আজকে আমি এসেছি বর্ধমান জেলা পূর্বস্থলী থানা অন্তর্গত বাবুইডাঙ্গা গ্রামের পূর্বপাড়ায়। হ্যাঁ, একটা বাচ্চা ছেলে তার ভুল চিকিৎসার ফলে একটা পা অচল হয়ে গেছে এবং তার সেই ট্রিটমেন্ট করার সামর্থ্য কিন্তু আর নেই। যেটুকু ছিল এদিক ওদিক চেয়ে চিনতে ধার দেনা করে তার ট্রিটমেন্টে খরচা করেছে, কিন্তু তার ট্রিটমেন্ট এই ওয়েস্ট বেঙ্গলে সম্ভব না। তাই বাইরে চিকিৎসা করতে নিয়ে যাওয়ার জন্য অনেক অর্থের প্রয়োজন এবং কিভাবে সেই অর্থ এই বাচ্চাটার বাবা মা জোগাড় করবে সেটা আপনাদের সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। এই যে বাড়ি এবং বাড়ি ঘর টিনের এবং বাড়ির উঠোনে কিভাবে কাদা, কি পরিবেশ, একটা মানুষের অর্থের অভাব থাকলে তাদের পরিস্থিতিটা কি হয় সেটা আপনারা বুঝতেই পারছেন। এবং এই 2 শতক জায়গার উপরে এই বাচ্চাটার বাবা মা নিয়ে থাকে এই পরিবারে এবং এতটাই পরিস্থিতি খারাপ, ঘটনাটা আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করছি। বলছি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছেলের অ্যাকচুয়ালি হয়েছে কি?
আমার ছেলের পাটা প্যারালাইস হয়ে গেছে। পূর্বস্থলী হসপিটালে ভুল ট্রিটমেন্ট করতে গিয়ে, চিকিৎসা করতে গিয়ে ভুল ট্রিটমেন্ট করে ফেলেছে।
হ্যাঁ,
ভুল ট্রিটমেন্ট কারণে একটা পা প্যারালাইস হয়ে গিয়েছে।
কোন পাটা?
ডান পাটা।
এই পাটা?
হ্যাঁ, ডান পাটা।
তারপরে?
তারপরে অনেকদিন থেকে আমি 7-8 মাস ডাক্তার দেখাচ্ছি, একল ওকল নিয়ে বেড়েছি, এখন কোনো কিছু হয় না, পা একভাবেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে। এখন ডক্টর বলেছে বাইরে ট্রিটমেন্ট করানোর জন্য।
আচ্ছা।
এখন বাইরে ট্রিটমেন্ট করানোর জন্য আমার কাছে কোনো পয়সা কড়ি নাই, যেটুকু ছিল আমি সেটুকু শেষ করে ফেলেছি।
এবং শুনছি ধার দিনা এবং এই বাড়ি পর্যন্ত বন্ধক হয়ে যাচ্ছে, এই ভাঙা বাড়ি।
হ্যাঁ, সেটা আমি অলরেডি দিয়ে ফেলেছি। লোন নেওয়া ছিল একটা বাড়ির ওপরে, সেটা আমি ছেলেকে চিকিৎসা করার জন্যই নিয়েছিলাম।
হ্যাঁ,
সেটাও চলে গেছে, মানে লোনটা শোধ করতে পারিনি এখনো, ধার দেনা করে এইভাবেই আমি ছেলের ট্রিটমেন্টটা করাচ্ছিলাম।
তো আমি বাচ্চাটার মায়ের কাছে কিছু কথা জানার চেষ্টা করব। বলছি দিদি, আপনার এই যে বাচ্চা, শোনা যাচ্ছে আপনি দিন রাত শুধু কান্নায় ভেঙে পড়ছেন, পরিস্থিতিটা কিভাবে কি আপনাদের চলছে?
আসসালামু আলাইকুম। আমার ছেলের ভুল ট্রিটমেন্ট করার নাকি আমার ছেলের পা একটা প্যারালাইস হয়ে গিয়েছে। তো আমাদের যা যেখানে ছিল সেসব যেখানে ডাক্তার মানে দেখানো হয়েছে, কিন্তু আর আমরা পারছি না, বড় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আমরা ধর আর দেখাতে পারছি না। আপনাদের কাছে সাহায্য করছি, যে যে যেরম যেরম পারবে সে সেরম সহযোগিতা করবেন।
তাহলে আপনাদের যদি ভিডিওটি যারা দেখছে তারা অর্থ সাহায্য যদি করে তবেই আপনারা ট্রিটমেন্টের জন্য যেতে পারবেন বাইরে, তার নচেত নাহলে পারবেন না।
হ্যাঁ, না না,
তাহলে আপনারা কি কি সাহায্য চাইছেন?
যে যেরম পারবে সে সেরম দেবে টাকা পয়সা, এইটুকুই আমরা সাহায্য চাইছি। বাচ্চাটা নাকি চাইছি যাতে বাচ্চাটা ভালো হয়ে যাক, সেটাই আমরা চাইছি।
আপনার বাচ্চার বয়স কত এবং পড়াশোনা করছে কোন ক্লাস?
এই 9 বছর, এই তো ক্লাস 3,
তো এই যে ঘটনাটা হয়েছে ক মাস হলো?
এই তো 8 মাস।
8 মাস।
তো দাদা, আপনার এই বাচ্চার যে পরিস্থিতি ভয়ঙ্কর, একটা পা অচল হয়ে গেছে, 9 বছর বয়স, তাহলে এই যে অর্থ সাহায্যের জন্য আপনি এখন মানুষের কাছে দ্বারস্থ হয়েছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে আমার একটাই বলার আছে, তারা যেন আমাকে একটু হেল্প করে, তারা যেন আমার পাশে দাঁড়ায় দেখে। তারা যদি দাঁড়ায় আমাকে হেল্প করে তাহলে আমার ছেলেটা সুস্থ হবে, এইটুকু তাদের কাছে আমার অনুরোধ।
এবং এই যে বাচ্চাটার যে মর্মান্তিক দুঃখজনক একটা পা প্যারালাইসিস হয়ে অচল হয়ে গেছে এবং লক্ষ লক্ষ মানুষ চিনে যাদেরকে, তারাও কিন্তু আজকে এই অসহায় পেশেন্টের পাশে দাঁড়িয়েছে। তিনি হচ্ছেন ড্র্যাম নামে পরিচিতি। বলছি ভাই, এই যে বাচ্চাটা, তোমরা তো প্রচুর ভিডিও বানাও, মিলিয়ন মিলিয়ন লোক তোমাদের ভালোবাসে, আজকে এই বাচ্চাটার পাশে কিসের জন্য এসে দাঁড়ালে?
এই বাচ্চাটার পাশে এই জন্য দাঁড়িয়েছে, আমরা না পাশে দাঁড়ালে পাশে দাঁড়াবে কে?
একদম।
এদের সামর্থ্য আছে ডাক্তার দেখানো। তো বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করবো, যে যেরকম পারবে এই phonpay স্ক্যানারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যে যেরকম পারবে এই বাচ্চারা সাহায্য করুন, এটাই জাস্ট বলবো আমি।
বলছি তোমাকেও তো প্রচুর মানুষ চেনে, তো আজকে এই বাচ্চাটা তোমার ছোট ভাইয়ের মতো, তার জন্য কি সাহায্য চাইবে আজকে?
বন্ধুদের করে একটা কথাই বলবো যে আপনারা তো সবাইকে সাহায্য করছেন, তা আমার এই ভাইকেও সাহায্য করেন। 10 টাকা 5 টাকা যে যেরকম পারবেন সে সেরকম সাহায্য করবেন, এটাই আমার কাছে চাওয়া।
তোমার নাম কি?
সাইফুল।
কোন চ্যানেলে কাজ করো?
রাজু শেখ 2681।
বলছি তোমার নাম কি এবং কোন চ্যানেলে কাজ করো?
সেলিম মন্ডল। রাজু এসকে 2681।
তো এই বাচ্চাটার শেষ কথা মানুষের উদ্দেশ্যে মানে অনুরোধ করে কি বলতে চাইবে?
আর একটা কথাই বলতে যাব, এটা আমার যেমন একটা ছোট ভাই, আরো তো আরেকজনের হতে পারে ছোট ভাই। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, যে যেরকম পারবেন, যার কাছে যেমন সামর্থ্য হবে, এই phonpay স্ক্যানারে 1 টাকা, 5 টাকা, 10 টাকা, যার যেমন সামর্থ্য প্লিজ দিন ভাই।
একদম। আপনাদের এই কথাটা শোনালাম এই জন্যেই, কারণ আজকে এই ছোট বাচ্চাটার হয়েছে, এখানে আপনার ফ্যামিলির একজনের হতে পারে। তাই আজকে আমরা মানুষ হয়ে যদি মানুষের বিপদে পাশে না থাকি, কে দাঁড়াবে বলুন তো? এই পৃথিবীতে এসেছি কয়টা দিনের জন্য, খেলার ঘর, আজ আছি কাল নেই, কিন্তু যেটুকু সততার সঙ্গে মানুষের বিপদে মানুষের পাশে থাকার যে কর্মটা করে যাব ইনশাল্লাহ সেটাই কিন্তু আল্লাহ তাআলা লিখে রাখবে। তাই এই বাচ্চাটার যে ভয়ঙ্কর এই যে মর্মান্তিক ভুল ট্রিটমেন্টের ফলে আজকে একটা পা প্যারালাইসিস, তার ফলে তার বাবা মা চোখের জল এবং কন্টিনিউ তারা অর্থের অভাবে ট্রিটমেন্টের জন্য এগিয়ে যেতে পারছে না। তাই আপনারা অনেকেই জানেন যে এই ধরনের অসহায় ব্যক্তির পাশে কিন্তু সাহায্যের জন্য অনেক ব্যক্তি এগিয়ে আসে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন, একটা মানুষও কেউ স্কিপ করে এড়িয়ে যাবেন না, কারণ এই বাচ্চাটা আপনার বাচ্চা মনে করে, এই বাচ্চাটা আপনার ভাই মনে করে, এই বাচ্চাটা আপনার বাড়ির সদস্য মনে করে, যে যেখান থেকে পৃথিবীর যেখান থেকেই পারেন অর্থ সাহায্য করবেন, স্ক্যানার এবং অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে। তবে আমার অনেক কলিজার টুকরো ভাই যারা Dubai, Qatar, Kuwait, Malaysia, Saudi Arab বিভিন্ন প্রান্তে থাকে, তাদের কাছে আমি জোরহাত করে এই বাচ্চাটার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, অর্থ সাহায্য করে একটু সাপোর্ট করুন এই বাচ্চাটার চিকিৎসার জন্য। তাই বলি, এই বাচ্চাটা আপনাদের দ্বারাতেই সম্ভব, আপনাদের সাপোর্টে, আপনাদের অর্থ সাহায্যে ট্রিটমেন্ট এবং চিকিৎসা করিয়ে আনার। তাই আপনারা কেউ কিন্তু এই ভিডিওটি যদি 1 টাকা নাও দিতে পারেন, ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনার শেয়ারে এই ভারতবর্ষের প্রচুর এনজিও আছে, লক্ষ লক্ষ টাকা সরকারি রেজিস্ট্রেশনে দেখায় যে মানবতার দিক থেকে অসহায় মানুষের পাশে কাজ করে। কোথায় গেল আজকে ভারতবর্ষের হাজার হাজার এনজিও মানবতার? তাই আপনাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এই ভারতবর্ষের সমস্ত প্রান্তে যাতে এই বাচ্চাটার ভিডিওটি পৌঁছায় এবং সকলে দুহাত ভরে অ্যাকাউন্ট এবং phonpay নাম্বার থাকবে, কোনো ডুপ্লিকেট মনে করবেন না। কারণ আপনারা দেখুন ভিডিওটি এদিকে আসুন তো, অনেক প্রতিবেশীও দাঁড়িয়ে আছে এই বাচ্চাটার অসহায়ের জন্য, দেখতে পাচ্ছেন। এবং আপনাদের কাছে জোরহাত করে বলছি যে যেখান থেকে ভারতবর্ষের যতটুকু সম্ভব অর্থ সাহায্য করে একটু চিকিৎসার জন্য সাপোর্ট করুন। অবশ্যই এই ঘটনাটি ঘটেছে বর্ধমান জেলা পূর্বস্থলী থানা অন্তর্গত বাবুইডাঙ্গা পূর্বপাড়ায়। আপনার নাম?
পীরবক্স শেখ।
বাচ্চার নাম? তোমার নাম কি?
সাকিবুল।
তাহলে যারা ভিডিওটি দেখছে বাবা, তাদের কাছে টাকা সাহায্য চাইছো?
টাকা সাহায্য চাইছি।
মানে সাহায্য পেলে কি করবে?
ডাক্তার দেখাবো।
ডাক্তার দেখাবে? বলো ঠিক তোদের, যারা ভিডিওটি দেখছে বলো যে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই টাকা সাহায্য করেন। বলেন।
আপনারা যারা ভিডিও দেখছেন তারা টাকা সাহায্য করেন।
অবশ্যই শুনতে পেলেন যে বাচ্চা আজকে অবলা নিরপরাধ একটা শিশু আপনাদের কাছে রিকোয়েস্ট করছে, এই বাচ্চার কথা আপনারা কখনোই স্কিপ করে যাবেন না। নিজের বাচ্চা, নিজের আত্মীয়, নিজের আপন মনে করে অর্থ সাহায্য করে চিকিৎসার জন্য এই ফুটফুটে বাচ্চাকে যাতে সুস্থ করা যায়। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পরিবারের সকলে যেন ভালো থাকে। আমি Rakhib.media.01 বলছি, পূর্বস্থলী থানা অন্তর্গত বাবুইডাঙ্গা পূর্বপাড়া থেকে। Hello India.